ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ, এই সিদ্ধান্ত কি হঠাৎ, নাকি বাংলাদেশকে চাপ দিয়ে কোণঠাসা করা হয়েছে? বাংলাদেশ কেন টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নিল? নিরাপত্তা ঝুঁকি কেন এত বড় বিষয়? বাংলাদেশ দল এই বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না, এই সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং bcb ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর। সরকার বলছে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ভারতে খেলতে গেলে সেই নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, ঝুঁকির বিষয়ে ক্রিকেটাররাও আগে থেকে অবগত। তাহলে কি বাংলাদেশ খেলতে চায়নি? যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এই নিরাপত্তার শঙ্কা কোনো গুজব বা অনুমান না, বরং বাস্তব কিছু ঘটনার উপর ভিত্তি করেই এই আশঙ্কা তৈরি হয়েছে। তিনি বলেন, আমরা সবাই চাই বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, কিন্তু ভারতের ক্ষেত্রে যে নিরাপত্তার ঝুঁকি আছে সেটার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ ইচ্ছা থাকা সত্ত্বেও নিরাপত্তার কারণে পিছু হটতে হয়েছে। icc র অবস্থান কি? এখানেই আসল বিতর্ক। icc স্পষ্ট করে জানিয়ে দেয়, ভারত ছাড়া অন্য কোথাও ভেন্যু বদলানো হবে না। নিরাপত্তা হুমকির গ্রহণযোগ্য প্রমাণ তারা দেখেনি। রাজনৈতিক কারণে সূচি বদলালে নাকি ভবিষ্যতে সমস্যা হবে। icc র ভাষায় রাজনৈতিক কারণে সূচি বদলালে ইভেন্টের পবিত্রতা নষ্ট হবে। প্রশ্ন হলো, খেলোয়াড়দের নিরাপত্তা কি রাজনৈতিক বিষয়? আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কার ক্ষেত্রে সূচি বদলানো কি তখন পবিত্রতা নষ্ট করেনি? এর আগে icc র বোর্ড সভায় বাংলাদেশ ইস্যুতে ভোটাভুটি হয়। ভোটের ফলাফল বাংলাদেশ পায় মাত্র দুটি ভোট, বিপক্ষে পড়ে বারোটি ভোট। পাশে ছিল শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ড। অর্থাৎ ক্রিকেট বিশ্বে বাংলাদেশ কার্যত এক ঘরে। ন্যায্যতার প্রশ্নে icc ক্ষমতার দিকেই ঝুঁকেছে। এ যেন চাপের এক রাজনীতি। icc বাংলাদেশকে বলে দেয়, ভারতে খেললে খেলো, না হলে স্কটল্যান্ড তোমাদের জায়গা নেবে। এটা কি আলোচনা নাকি এটা হুমকি? এখানেই icc র নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। icc র ভেন্যু পরিবর্তনের অনুরোধ নাকচ হওয়ার পরও bcb সভাপতি aminul islam bulbul আশা ছাড়েননি। তিনি ভেবেছিলেন icc র হয়তো শেষ মুহূর্তে অলৌকিক কিছু করবে, কারণ বিশ্বকাপ খেলতে কে না চায়। কিন্তু বাস্তবে কোনো অলৌকিক কিছু আসেনি, এসেছে শুধু চব্বিশ ঘন্টার ডেডলাইন। bcb র শেষ চেষ্টা, শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলার লড়াই চালিয়ে যাবে। এদিকে পাকিস্তান ক্রিকেট মহলে আলোচনা, বাংলাদেশকে যদি ন্যূনতম গুরুত্ব না দেওয়া হয় তাহলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে। আর এটা যদি হয় বাংলাদেশ ও পাকিস্তান বিশ্বকাপে নেই, তাহলে টুর্নামেন্টে বড় বাণিজ্যিক ধাক্কা আর দর্শক আগ্রহে বড় পতন অনিবার্য। icc কি তাহলে শক্তির রাজনীতি করছে? বড় দেশ মানে সিদ্ধান্ত, ছোট দেশ মানে মানিয়ে নাও। নিরাপত্তা প্রশ্নে কেমন যেন দ্বিচারিতা। এক দেশে নিরাপত্তার সমস্যা মানে সমস্যা, আরেক দেশে হলে প্রমাণ নেই। নাকি খেলোয়াড় নয়, ব্যবসায়ী অগ্রাধিকার। ভারতের বাজার, ভারতের সম্প্রচার, ভারতের স্পন্সর, তাহলে কি এটাই সবচেয়ে বড় ফ্যাক্টর?
bangladesh বিশ্বকাপ খেলতে চায়নি, এটা ভুল কথা। bangladesh বাধ্য হয়েছে না খেলতে। বিশ্বকাপের লড়াইয়ের আগেই ক্ষমতা বনাম ন্যায্যতার লড়াই হয়ে গেছে। আজ bangladesh একা দাঁড়িয়ে আছে, কাল হয়তো অন্য কেউ। প্রশ্ন একটাই, icc কি সত্যি সবার জন্য সমান? দর্শক, আগামী দিনে কি হবে তার রায় দেবে সময়। চোখ রাখুন নয়া শতাব্দীতে, যেখানে আমরা ক্ষমতার মুখে দাঁড়িয়ে সত্য বলার দায় এড়িয়ে যাই না। আল্লাহ হাফেজ।